আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আজ আমরা রমাদানুল মুবারক মাসে উপস্থিত আছি। এখন এই রমাদানুল মুবারক মাসের শেষ দশকের কিছু আমাল সম্পর্কে আলোচনা রাখব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন সর্বপ্রথম আমরা জেনে নিই রমাদানুল মুবারক মাসের শেষ দশকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ যে আমলটি সম্পর্কে আমরা জানি সেটা হলো কদর, শবে কদর বলে আমরা যেটাকে জানি। এই কদর সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদর সম্পর্কে স্বতন্ত্র কোরআন মাজিদে তিনি 5 আয়াত বিশিষ্ট একটি সূরা তিনি অবতীর্ণ করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় হে নবী আমি কদরের রাত্রে মহাসমুদ্র আল কুরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন এ কদরের রাতটি কত ফজিলাতপূর্ণ রাত? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত্রে ইবাদত করলে 1000 মাসের ইবাদত করার চাইতেও বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরো অন্যান্য ফারিস্তাগণকে তিনি ডাকেন। ডাকার পরে তাদেরকে তিনি নির্দেশ দেন যে মানুষের কল্যাণকর বিষয়গুলি নিয়ে তোমরা দুনিয়ার জমিনে অবতরণ করো। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর এই কদরের রজনীতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শান্তি বর্ষণ করেন। কখন থেকে কোন পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, মাগরিব থেকে ফজরের সময় শুরু হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি বর্ষণ করে থাকেন। এ পর্যন্ত আমরা সূরাতুল কদরের তরজমা শুনলাম। মৌলিক আমরা চারটি বিষয় নিয়ে আজকে জানব। প্রথম নম্বরে আমরা জানব যে সূরাতুল কদর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কেন অবতীর্ণ করেছিলেন, যাকে বলা হয় শানে নুজুল বা সূরাতুল কদর নাজিল হওয়ার প্রেক্ষাপটটা কি, এ সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে আমরা জানবো লাইলাতুল কদরকে লাইলাতুল কদর কেন বলা হয়। তৃতীয় নম্বরে আমরা জানবো লাইলাতুল কদরের ফজিলত কি।
চতুর্থ নাম্বারে আমরা জানব যে লাইলাতুল কদরের এই রাতটি কোন রাত বা কোন তারিখে লাইলাতুল কদরের রাতটি পড়বে। চলুন আমরা প্রথমে জেনে নিই সূরাতুল কদর নাজিল হওয়ার প্রেক্ষাপট কি। এ সম্পর্কে মনে রাখা দরকার। আর সুনানুল কুবরা লিল বাইহাকি, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাবের মধ্যে 8522 ক্রমিক নম্বরে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তানার খাস শাগরিদ হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন, তিনি উল্লেখ করছেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাহাবীদের মজলিসে তিনি বলেছিলেন যে বনি ইসরাঈল গোত্রের একজন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যুদ্ধ করেছিল 1000 মাস ধরে, নিজের কাঁধে একটি হাতিয়ার নিজের কাঁধে করে রেখে দিয়ে 1000 মাস ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যুদ্ধ করেছিল। সাহাবাই কেরামরা যখন এই কথা শুনলেন, সাহাবাই কেরামরা তখন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও যদি অতটা লম্বা বয়স পাতাম তাহলে অবশ্যই আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আরো বেশি করে হাসিল করতে পারতাম। যখন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে নির্দেশ দিয়ে দিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে বলে দিন যে তোমাদের মধ্যেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বছরে এমন একটি রজনী রেখে দিয়েছে, সেই রজনীতে যদি কোনো বান্দা ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 1000 মাস ইবাদত করার চাইতেও বেশি সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ। একটুখানি ভাবুন, যদি আমি আপনি এই কদরের রাত্রে আমি আপনি জাগ্রত থেকে ইবাদত করতে পারি, তাহলে 1000 মাসের ইবাদত করার চাইতেও বেশি সওয়াব পেয়ে যাব। এই হলো সূরাতুল কদর নাজিল হওয়ার প্রেক্ষাপট বা শানে নজুল। এবার আমরা আসুন দ্বিতীয় বিষয়, যেটি বলেছিলাম, লাইলাতুল কদরকে লাইলাতুল কদর কেন বলা হয়? মনে রাখবেন, তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরামরা এর তিনটি কারণ উল্লেখ করেছেন। প্রথম নাম্বার কারণ হলো, কদর শব্দের অর্থ হলো ভাগ্য, আর লাইলাতুল শব্দের অর্থ হলো রাত, অর্থাৎ ভাগ্যের রাত। আমরা অনেকে জানি ভাগ্য রজনী যেটাকে বলা হয়।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাগ্য রজনীতে বান্দার এক বছরের তাকদীরে কি হবে সেটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে ফারিস্তাদের হাতে তুলে দেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, এই সূরাতুল কদরের ব্যাখ্যায় মুফাসসির সম্রাট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রজনীতে চারজন ফারিস্তাকে ডাকেন, অর্থাৎ চারজন ফারিস্তাদের লিডারকে ডাকেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন বিশিষ্ট ফারিস্তাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন। ডাকার পরে তিনি তখন বলেন যে পূর্ণ এক বছরের আমার বান্দার ভাগ্যলিপি তোমাদের হাতে অর্পণ করে দিলাম। প্রথম নম্বর কারণ বললাম। দ্বিতীয় নম্বর কারণ হলো, কদরের রাত্রে যদি কোনো বান্দা ইবাদত করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য দিনে আমার আপনার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা তিনি গ্রহণ করেন বা যেভাবে তিনি গ্রহণ করেন, বিশেষ করে যদি কোনো বান্দা বান্দি কদরের রাত্রে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমালকে খুব কদরের সহিত গ্রহণ করে। তৃতীয় নাম্বার কারণ এবার আমরা জানি। তৃতীয় নাম্বার কারণ হলো, কদর শব্দটা আরবি শব্দ, এর একটি মানে হলো মহত্ব, সম্মানিত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই রাতটি অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত সম্মানিত রজনী। বোঝা গেল এই তিনটি কারণেই লাইলাতুল কদরকে লাইলাতুল কদর বলা হয়। এবার আমরা আসুন আলোচনা রাখব লাইলাতুল কদরের ফজিলত কি। প্রথমে আমরা কোরআন থেকে জেনে নিই যে লাইলাতুল কদরের ফজিলত কি। মনে রাখবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন মাজিদকে তিনি যখন অবতীর্ণ করেছিলেন, পূর্ণ কোরআন মাজিদকে তিনি লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছিলেন। এ সম্পর্কে সূরা বুরুজের মধ্যে 21 ও 22 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই কোরআন মাজিদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর ওই লাউহে মাহফুজ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ কোরআন মাজিদকে দুনিয়ার আসমানে অবতরণ করেন। আর যে সময়ে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম লাউহে মাহফুজ থেকে পূর্ণ কোরআন মাজিদটাকে দুনিয়ার আসমানে নিয়ে এসেছিলেন, সেই সময়টি ছিল কদরের রজনী, অর্থাৎ কদরের রাত ছিল। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রজনীতেই আমি মহাসমুদ্র আল কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। মস্ত বড় কদরের রাতের মস্ত বড় একটি ফজিলত। এবার আমরা কোরআন থেকে দ্বিতীয় ফজিলাতটা জেনে নিই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের তিনি এই সূরাতুল কদরের 3 নম্বর আয়াতে তিনি বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটি রাত অন্যান্য রাতের মতো নয়, তুমি এ রাত্রে ইবাদত করবে, 1000 মাস ইবাদত করার চাইতেও বেশি সওয়াব পাবে। এবার একটুখানি আমরা ক্যালকুলেটরে হিসেব করে দেখি যে 1000 মাস কত বছর হয়। হিসেব করে দেখতে পাওয়া যায় 83 বছর 4 মাস হয়। একটুখানি ভাবুন, যদি আমি আপনি একটু কষ্ট করে কদরের রজনীটাকে তালাশ করে নিতে পারি, তাহলে আমার আপনার ইবাদতের সওয়াব মিলবে 83 বছর 4 মাস ইবাদত করলে যতটুকু সওয়াব হয়, কদরের রাত্রে যদি কোনো বান্দা বান্দি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 83 বছর 4 মাস ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসুন আমরা কোরআন মাজিদ থেকে কদরের রজনীর ফজিলত জানলাম। এবার আমরা একটু হাদিসের দিকে ফিরে আসি। সহিহ বুখারী হাদিস নাম্বার 1901, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান নিয়ে সওয়াবের আশায় কদরের রজনীতে ইবাদত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলোকে মার্জনা করে দিবেন। এবার আমরা জানব সুনানে তিরমিজির হাদিস নাম্বার 5313 নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো সময় আমি বুঝতে পারি যে আজকের রজনীটা কদরের রজনী, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি দোয়া করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি দোয়া চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, হে আয়েশা, তুমি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি দয়াশীল, তুহিব্বুল আফওয়া, এবং তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, অতএব হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন। এ পর্যন্ত আমরা লাইলাতুল কদরের ফজিলাত জানলাম, অর্থাৎ কদরের রজনীর ফজিলাত জানলাম। এবার আমরা জানব যে কদরের রজনী কোন তারিখে হয়। খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা আমাদের প্রত্যেকের খুব মনোযোগ সহকারে শোনা দরকার, কারণ সচরাচর সমস্ত মসজিদে বা আমাদের এই সমস্ত এলাকাতে দেখতে পাওয়া যায় যে 27শে কদর, 26শে রোজা করার শেষে 27শে যে কদরটা পড়ে, এই 27শে কদরের রাত্রে মানুষের জামায়াত এবং সেই সাথে সাথে মানুষেরা এই 27শে কদরটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। 21শে কদরের গুরুত্ব দেয় না, 23শে কদরের গুরুত্ব দেয় না, 25শে কদরের গুরুত্ব নাই, 29শে কদরের কোনো গুরুত্ব নাই, শুধুমাত্র গুরুত্ব দিয়ে থাকে 27শে কদরটাকে। এগুলো কি ঠিক? আমাদের প্রথমত মনে রাখা দরকার, সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানারা কিভাবে কদর তালাশ করেছেন আর আমরা কিভাবে কদর তালাশ করছি, এই জায়গাটা হিসাব করলে বুঝতে পারা যায়। মুহাদ্দিসিনে কেরামগণ, ওলামায়ে কেরামগণ বলেছেন, কদর যদি তালাশ করতে হয় তাহলে দুটা জিনিস আমাদের প্রত্যেকের মেনে চলা দরকার। এক নাম্বার, ছেলেদের জন্য বা পুরুষদের জন্য মসজিদে এতেকাফ করা। দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি করে এই শেষ দশকে রজনীগুলিতে বেশি বেশি করে ইবাদত করা। এই দুটি উপায় ছাড়া শবে কদর তালাশ করা অসম্ভব। মনে রাখবেন, অনেক জায়গায় দেখতে পাওয়া যায় 21শে কদরে কোনো কদর নাই, শুধুমাত্র 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত কদরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়। 23শে কদর একই সিস্টেম, 12 রাকাত করে কদর পড়ে ঘুমিয়ে যায়। 25শে কদর একই সিস্টেম, 12 রাকাত করে কদর পড়ে ঘুমিয়ে যায়। 27শে একই সিস্টেম, 12 রাকাত করে নফল পড়ে ঘুমিয়ে যায়। 29শে ও 12 রাকাত করে নফল পড়ে, মনে করে 12 রাকাত করে পড়াটাই কদরের নামাজ, কতটুকু পড়লেই যথেষ্ট। মনে রাখবেন, নফলের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট নামাজ নাই। আপনি চাইলে 4 রাকাত পড়তে পারেন, 2 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 12 রাকাত পড়তে পারেন। অনির্দিষ্ট নামাজ, আপনি যত নামাজ আপনি পড়তে পারেন, কোনো বাধা নাই। আপনি কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি করে জিকির আজগার করুন, তাসবিহ তাহলিল পাঠ করুন, এসবগুলি করুন। শুধুমাত্র 12 রাকাত নামাজ পড়া হয়ে গেল, তারপরে আমি আপনি ঘুমিয়ে গেলাম, এর নাম কদর তালাশ করা নয়। সাহাবাই কেরামগণ পেয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে তারা কদরটাকে তালাশ করত খুব সুন্দরভাবে মসজিদে এতেকাফ অবস্থাতে। আর আমাদের মসজিদগুলিতে দেখতে পাওয়া যায় যে একজন ব্যক্তি শুধুমাত্র এতেকাফে বসে, আর বাদবাকি সমস্ত মানুষ আউট। যদি ভাগ্যক্রমে ওই ব্যক্তি ইন্তেকাল করে, তারপরে আর একজন ব্যক্তি এতেকাফে বসার জন্য খুঁজতে হয় যে কে বসবে কে বসবে। খুব একটা চিন্তা চেতনার মধ্যে মানুষ পড়ে যায়। বড় ভাগ্যের পরিহাস, মনে হয় এতেকাফটা আমাদের জন্য একটা বিরাট বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। মা বোনেরা এতেকাফ করতে পারবেন। কিভাবে এতেকাফ করবেন? আপনি আপনার ঘরেতে বসুন, খুব সুন্দরভাবে একটি কোণা বেছে নিন, ঘরের চৌকো কোণার মধ্যে থেকে একটি কোণা আপনি ঘেরোয়া করে নিন, তার মধ্যে আপনি থাকুন, সেখানে থেকে আপনি সেখানে বসে ইবাদত করুন, নামাজ পড়ুন, তাসবিহ তাহলিল সব কিছু পাঠ করুন। রমাদানের শেষ দশকের শেষ 10 দিন আপনি এইভাবে এতেকাফে একটি ঘরের একটি কোণা আপনি ঘিরিয়ে নিয়ে সেই জায়গাতেই অবস্থান করুন।
এতেকাফ শব্দের অর্থ হলো এটাই যে অবস্থান করা কোনো একটি জায়গায় ইবাদতের উদ্দেশ্যে, সেই জায়গাটায় দৃঢ়ভাবে সেই জায়গার থেকে বার না হওয়া, সে জায়গাটা অবস্থান করা। শুধুমাত্র ইস্তেঞ্জার জন্য আপনি সেখান থেকে বার হয়ে আসতে পারবেন, নতুবা কোনো বেকার কাজে বেকার কথাবার্তা সবগুলো আপনাকে বর্জন করতে হবে। প্রয়োজনীয় কথাবার্তা আপনি বলতে পারেন, আপনি ইস্তেঞ্জা করে সেরে আবার আপনি চলে আসতে পারেন। বেশি সময় বাইরে থাকা যাবে না। যাই হোক, আমি যে কথা বলতে চাইছিলাম যে শবে কদরের তারিখ কোন তারিখে হয় বা শবে কদর কোন তারিখে পড়বে। মনে রাখবেন, শবে কদর রমাদানুল মোবারক মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করতে বলেছেন। এ সম্পর্কে সহিহ বুখারী 2020 নম্বর হাদিস লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা রমাদানুল মোবারক মাসের শেষ দশকে শবে কদর তালাশ করো। আবার সহিহ বুখারী 2017 নম্বর হাদিস খুললে দেখতে পাওয়া যায়, উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে তুমি শবে কদর তালাশ করো। অনুরূপভাবে সহিহ মুসলিমের 1670 নম্বর হাদিসে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি আল্লাহর কসম করে বলছি যে শবে কদর 27 তারিখে আপনার 26শে রমাদানের পরে যে 27শে কদর আসে, এই 27শে কদরটাকে শবে কদর বলে তিনি উল্লেখ করেছেন। এই সমস্ত হাদিসগুলোর সমন্বয়ে মুহাদ্দিসিনে কেরামরা তারা বলতে চেয়েছেন, যদি কোনো বান্দা শবে কদর তালাশ করতে চায় তাহলে অবশ্যই তার উচিত রমাদানুল মোবারক মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে সে যেন শবে কদর তালাশ করে। অর্থাৎ আমাকে আপনাকে খুব সুন্দরভাবে 21শে কদরকে গুরুত্বপূর্ণভাবে আদায় করা দরকার, ঠিক তদরূপভাবে 23শে কদরটাকে খুব গুরুত্বপূর্ণ সহকারে আদায় করা দরকার, ঠিক তদরূপভাবে 25শে কদর, এই 25শে কদরটাকেও খুব গুরুত্বপূর্ণ সহকারে আদায় করা দরকার। আবার ঠিক তদরূপভাবে 27শে কদরটাকেও খুব গুরুত্বপূর্ণ সহকারে আদায় করা দরকার, 29শে কদরটাকেও খুব সুন্দরভাবে ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা দরকার। মোট এই 5টি রাত আমার আপনার জন্য খুব সুন্দরভাবে ইবাদত করে কাটানোর প্রয়োজন। যদি আমি আপনি এই 5টি রাত খুব সুন্দরভাবে ইবাদত করে কাটাতে পারি, তাহলে আশা করা যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কদরের রাত্রে তিনি কোরআনকে অবতীর্ণ করেছেন, যে কদর সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলছেন, যদি কোনো বান্দা কদরের রজনীতে ইবাদত করে, আমি তার আমলনামায় 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব হয় তার থেকে বেশি সওয়াব তার আমলনামায় দেব।
তাই আসুন আমরা প্রত্যেকেই আগামী দিনে যে শবে কদর আসছে, এই শবে কদরে 21, 23, 25, 27, 29 এই মোট 5টি কদর খুব সুন্দরভাবে আমরা পালন করার চেষ্টা করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।